এটা আপনার জন্য শেষ সুযোগ। যদি আর আপনি কখনো এই এক্সকিউজ দেন যে ভাউচার নিয়ে চলে গেছে, আপনাকে কিন্তু আমি দোকান করতে দিব না, এটা আমি আপনাকে বলে গেলাম। আপনার ভাউচার নিয়ে যাওয়ার সুযোগ নাই, ফটোকপি রাখেন, ছবি তুলে রাখেন, আমাকে ছবি দেখান, কারণ আপনার তো প্রমাণ দেখানোটা বিষয়। আপনি যে আমাকে একটা একটা প্রমাণ তো দেখাবেন, তাই না? ভবিষ্যতের জন্য সচেতন হয়ে যান। আজকে সতর্কতামূলক তিন হাজার টাকা জরিমানা করলাম, পঞ্চাশ হাজার টাকা করা যেত, কিন্তু এই পাশের দোকানগুলো আমি সবসময় দেখি যে আপনারা মূল্য তালিকা টাঙান, কিন্তু যদি ভেতরের গোমরটা এরকম হয়, যা লিখেছেন তার চেয়ে বেশি বিক্রি করেন, তাহলে কিন্তু এটা খুবই দুঃখজনক। কেন খেয়াল থাকবে না?
কালকে পনেরো তারিখে দিছিলাম, আজকে
হ্যাঁ, কিন্তু আপনি যে দেখেন তো আপনার এই লাইনে যতগুলো দোকান আছে সবাই কিন্তু দিয়েছে, আপনি কিন্তু বসে আছেন, তাই না?
আমি
বসেছিলেন, ওই দিকে তাকায় বসে আছেন, কিন্তু আপনাকে তো এইটা দেখেন, আপনার আগের দোকান ওই দোকান সবাই দিচ্ছে। আমি তো ভাবছি আপনারা সবাই ভালো হয়ে গেছেন।
আমি প্রতি না প্রতিদিনই তো দেই আপু।
এই যে দেশি পেঁয়াজ একশো দশ টাকা বিক্রি করতেছেন, আচ্ছা ঠিক আছে।
পোলার চাল পেঁয়াজ জি জি।
আর বড় বড় আদা
বড় আপনার হলো দুশো ষাট আশি এর মধ্যে চলে।
আর রসুন,
রসুন আপনার দুশো দশ পনেরো এরকম। এমনি দাম আপনার কোনোটাই বাড়ে না, খালি পেঁয়াজের দামটা বাড়ছিল, আবার কমছে।
আপনি তো দাম বেশি বলতেছেন, যা লিখছেন তার চেয়ে বেশি বলতেছেন।
না না, মানে আমরা তো রেডি বসায় রাখছি।
দাঁড়ান না, আপনি রসুন তো লিখে রাখছেন দুইশো, বলতেছেন দুইশো দশ।
এখন আপনার একশো পঁচানব্বই আপু আমাদেরই কিনা।
হ্যাঁ না, আপনি যেটা বিক্রি করেন সেটাই তো লিখতে হবে। আমরা তো আপনাকে বলতেছি না যে আপনি ভুল তথ্য দেন।
না
আপনি কম লিখে যদি বেশি টাকা বেচেন, এটা কি উচিত?
না না, আমরা দেখবো তাহলে আপনি
না, মানে সরি কি উদ্দেশ্যে বলতেছেন? আপনি তো একই কাজ যদি বারবার ভুল করে সরি বলেন, সেই সরির কি আসলে দাম আছে কিনা?
না
ও আপনার কর্মচারী না? একই ভুল করে বারবার সরি বলে আপনাকে। বা ধরেন আপনার যাদের সাথে ব্যবসা করেন যে ভাই ভুল হয়ে গেছে, দাম বেশি নিয়েছি, বারবারই সরি বলে, তাকে আপনার ভালো লাগবে?
না, সরি তাহলে
পোলার চাল কত বিক্রি করছেন?
পোলার চাল একশো তিরিশ,
একশো তিরিশ বিক্রি করতেছেন, লিখে রাখছেন একশো বিশ।
একশো বিশ টাকা
আপনি তো লিখেছেন, আপনিই বলছেন, আপনি এখানে সব, এখানে কিন্তু আমার কোনো নতুন কিছু ফ্যাব্রিকেট করার সুযোগ নেই।
আমার
আপনি নিজেই তো লিখেছেন, বলছেনও তো আপনি নিজেই, তাই না? তো আপনি যে একশো তিরিশ টাকা বিক্রি করতেছেন, তাহলে এটা কি দাম বাড়ছে?
না, আপনার এরফানের চাল আঠাশ টাকা কিনা আমাদের, তিরিশ টাকা বেশি, একশো বিশ টাকা।
তাহলে আপনি একশো বিশ টাকা কেন লিখছেন আমাকে সেটা বলেন। তাহলে কেন আপনি কম লিখেছেন কেন? আপনি যা দাম লিখেছেন তার চেয়ে কম বিক্রি করতে পারবেন, তার চেয়ে বেশি তো পারবেন না। আমি কি বোঝাইতে পারছি?
ঠিক আছে আপু, এরফানের চাউলটা এরফানের চাউলটা আঠাশ টাকা কিনা
হ্যাঁ, পাইছে।
আপনি আমাকে,
পড়ে।
না, ওইটা না, এটা এরপরে আরো বেশি রেট।
আপনি তো আপনি আমার কথা বুঝছেন? মূল্য তালিকা আপনি কালকে পর্যন্ত টাঙাইছেন, ঠিক আছে, আজকে এখন টাঙাবেন, এটার জন্য আপনাকে আমি কিছু বলছি না।
আচ্ছা
কিন্তু আপনি যে প্রাইসগুলো বলেছেন আমাকে, সবগুলোই, বেশিরভাগগুলোই আপনি যা লিখেছেন তার চেয়ে বেশি বলেছেন বিক্রি।
আপনার হলো কালকে দাম কমাইছে।
এটাই হলো আপনার অপরাধ।
হ্যাঁ।
ভবিষ্যতের জন্য সচেতন হয়ে যান। আজকে সতর্কতামূলক তিন হাজার টাকা জরিমানা করলাম, পঞ্চাশ হাজার টাকা করা যেত, কিন্তু এই পাশের দোকানগুলো আমি সবসময় দেখি যে আপনারা মূল্য তালিকা টাঙান, কিন্তু যদি ভেতরের গোমরটা এরকম হয়, যা লিখেছেন তার চেয়ে বেশি বিক্রি করেন, তাহলে কিন্তু এটা খুবই দুঃখজনক। চল্লিশ ধারা দিবা এটা। আচ্ছা, কত কেজি? সাতশো পঞ্চাশ। মেশিন ঠিক আছে কিনা? হুম,
মেশিনটা চেক করার পরে
ইয়েটা কত বলে ওজন? জিরো করে নিচ্ছেন।
ওই যে তিনশো। আপা, আপনি তো জানেন আমাদের দোকানের ব্যাপার, আমরা কোনো সময় লজ্জা করি না।
মোহাম্মদপুর টাউন হলে সম্মানিত ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা সবাই মূল্য তালিকা প্রদর্শন করছেন এবং সুন্দরভাবে ব্যবসা কার্য পরিচালনা করছেন, সবাইকে ধন্যবাদ দিচ্ছি। তারপরেও বলছি যে কেউ নিয়মের ব্যত্যয় ঘটানোর চেষ্টা করবেন না। আর আপনারা যদি মনে করেন যেখান থেকে পাইকারি আপনারা ক্রয় করেন, সেটা গাবতলীর হাট হোক অথবা অন্যান্য যে হাটগুলো আছে যেখান থেকে আপনারা খাসি, ছাগল, গরু এগুলো ক্রয় করেন, যদি আপনাদের কাছে মনে হয় যে ওখানে কেনাকাটায় কোনো সমস্যা হচ্ছে বা কোনো কারসাজি হচ্ছে বা তথাকথিত কোনো সিন্ডিকেট আছে, তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো আমাদেরকে তথ্য দিয়ে তথ্য দিবেন। Hotline number one six one two one. আপনারা তো কখনো তথ্য দেন না, আমরা আসলে আমাদেরকে এটা সেটা বলেন, কিন্তু আপনারা কিন্তু ফোন করে কখনো জানিয়েছেন? কেউ আছে এরকম যে আপনারা এরকম জানিয়েছেন আমাদের হটলাইন নাম্বারে ওয়ান সিক্স ওয়ান টু ওয়ানে যে গাবতলীতে এই ধরনের সমস্যা হচ্ছে বা সিন্ডিকেট হচ্ছে? তথ্য দিয়ে সহায়তা করেন, আমরা অবশ্যই ব্যবস্থা নিব। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। মানে পাঁচ টাকা কম। এটা কতদিন ধরে আপনি একশো পঁয়তাল্লিশ বিক্রি করছেন?
ধরেন আজকে তিন দিন চার দিন হলো।
তিন চার দিন আগে। তার আগে কত বিক্রি করছেন?
তখন প্রথমে ছিল একশো আশি টাকা, যখন সরকার ছিল আর কি। সরকার যাওয়ার পর আস্তে আস্তে
ওই সরকার ছিল মানে ওই সময় ওই কারফিউটার মধ্যে কত পর্যন্ত উঠেছিল?
একশো আশি,
একশো আশি পর্যন্ত উঠেছিল। হ্যাঁ, তারপরে এখন আপনাদের কমেছে ঠিক একশো পঁয়তাল্লিশ।
এখন একশো,
কবে থেকে হয়েছে?
ধরেন আজকে চার দিন হলো
আজকে চার দিন। তার আগে একশো পঞ্চাশ ছিল।
একশো পঞ্চাশ।
আচ্ছা, আপনারা কেনেন কোথা থেকে?
আমরা কিনি তেজগাঁ থেকে,
তেজগাঁ থেকে। আচ্ছা, তেজগাঁ থেকে কেনা কত পড়ছে আপনাদের?
আজকে কিনা পড়ছে সাড়ে এগারোশো টাকা পিস, মানে এগারো টাকা পঞ্চাশ পয়সা পিস, আমরা বারো টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, এগারো টাকা পঞ্চাশ পয়সা পিস। ভাউচার দিচ্ছে ওরা?
হ্যাঁ, বাউচার দিচ্ছি।
আচ্ছা, আর যদি মনে হয় যে ওখানে যে কোনো প্রবলেম হচ্ছে, আপনারা তো এটা বুঝতে পারেন, ব্যবসা তো অনেক বছর ধরে করছেন তাই না? এখন কিন্তু সবার হাতে মোবাইল আছে, এভিডেন্স কালেক্ট করা কিন্তু কোনো ব্যাপার না, আমি মনে করি কোনো ব্যাপার না। আপনারা সেই হিসেবে যথেষ্ট স্মার্ট। কিন্তু আপনি প্রতারিত হলে, যেখানে প্রতারিত হন সেখানে তো আপনি চাইলেই একটা ভিডিও রেকর্ড করে একটা এভিডেন্স কালেক্ট করতে পারেন, যাতে পরবর্তী সময় তাকে যে মানে ধরা যায়। কারণ আমরা তো আপনাদের কেনাকাটার সময় কিন্তু থাকতে পারি না, তাই না? তো তাহলে কি এভিডেন্সটা কালেকশনে থাকলে ওনাকে যে আর ওনার অস্বীকারের সুযোগ থাকে না। কিন্তু আপনি মুখে বললে হ্যাঁ করেছে, উনি বলবে যে করেনি, তখন তো আমাদের জন্য বিষয়টা একটু হ্যাঁ কঠিন হয়ে যায়। সেই জন্য আপনারা যদি যদি একটুও টের পান যে কোনো সমস্যা হচ্ছে বা কারসাজি হচ্ছে, অবশ্যই আমাদেরকে জানাবেন। Hotline নাম্বার কত আমাদের জানেন? লিখে আছে one six one two one, one two one. অথবা আপনাদের এই এখানে ছাত্র সমন্বয়করা আসে না? আসে, ওনাদেরকে জানালেও হবে, ওনারাও জানাবে আমাদেরকে। কারণ তেজগাঁ কিন্তু কাছে, আমাদের অফিসের কাছে, আপনারা বললেই কিন্তু আমরা ব্যবস্থা নেওয়াটা কোনো ব্যাপার না। ঠিক আছে, ওকে। আপনার মূল্য তালিকা কোথায়? কেন?
ছিল এটা ইয়ে হয়ে গেছে।
মূল্য তালিকা নাই ছিল, এভাবে করলে তো ব্যবসা করতে পারবেন না আপনি।
ম্যাডাম লাগাবো ইনশাল্লাহ।
লাগাবো ইনশাল্লাহ মানে কবে?
এই যে আজকে আজকের ভিতরে লাগাই দিচ্ছি, আজকে অথবা কালকের ভিতরে লাগাই দিব।
হ্যাঁ, আজকে অথবা কালকে। তাহলে জরিমানা দেন, পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেন।
আর এখন এমনি কাগজে করে লাগাই দিচ্ছি, এখন কাগজ কাগজে করে লাগাই দিচ্ছি।
আপনি কেন স্টিকার দিয়ে লাগাননি? আপনি জানেন যে ডিমের দাম নিয়ে সমস্যা হচ্ছে, সমস্যা হয় বাজারে, তাহলে কেন লাগাননি? তাহলে ডিম না বেচেন, শুধু খেজুর বেচেন, খেজুরের বক্সে দাম দিয়ে রাখেন। আপনি এখন দাম বাড়লে লাভ, আপনার এটা কি ডিমের ডিমের দোকান ছিল? আগেও ছিল ডিমের দোকান, নতুন করে শুরু করছেন। তো আপনি নতুন করে যদি শুরু করেন আপনি নিয়মের বাইরে তো করতে পারবেন না। উনি লাগায়নি?
আচ্ছা দিচ্ছি, আমি লাগাই দিচ্ছি,
উনি লাগাইছে? হ্যাঁ, তাহলে আপনি কেন লাগাচ্ছেন না?
আমি লাগাই দিচ্ছি, এখন লাগাই দিচ্ছি।
এখনই এই মুহূর্তে লাগাবেন। আপনি যদি মনে করেন যে ডিম বিজনেস করে আপনার লাভ বেশি হচ্ছে, তো লাভ ব্যবসায়িক লাভের সাথে সাথে নৈতিকতাটাও জড়িত, আপনি নিয়মের বাইরে যেতে পারবেন না।
আচ্ছা এখন লাগাই দিচ্ছি।
আর এগুলো রেট দেন। পেঁয়াজ একশো দশ টাকা, কত কেনা পড়েছে?
পেঁয়াজ কেনা পড়তেছে হচ্ছে লাগে একশো পাঁচ টাকা থেকে একশো সাত টাকা।
একশো পাঁচ থেকে একশো সাত। তো একশো পাঁচ যে কিনেছেন, কারণ বাজারে কার কাছ থেকে কিনেছেন আপনি যদি আমাকে না জানান তাহলে তো আমি তো জানতে পারবো না যে সে আবার শ্যামবাজার থেকে কত করে কিনেছে। আপনি বুঝতে পারছেন?
না, শ্যামবাজারের ওরা শ্যামবাজার থেকে সবসময় কিনে না, অনেক সময়।
হ্যাঁ, মোকাম থেকে আনে। হ্যাঁ আমি জানি মোকাম থেকে আনে।
তবে আমি আলু বেলাটা বলতে পারি যে আমার আলু যে এই যে আলুটা এটা না, এটা হাইব্রিড, এটা পাবনাটা, এটা হাইব্রিড,
এটা কি পাবনার পেঁয়াজ? এটা পাবনারটা তো? হ্যাঁ হ্যাঁ, এটা পাবনার দেখে বোঝা যাচ্ছে।
এটা পাবনাটা
আর হাইব্রিডটা কত?
হাইব্রিডটা একশো বিশ টাকা। এটা বড়টা না, এটা বড়টা না,
এটা একশো বিশ। আর এটা
না এটা এটা বড়টা আনা হয়েছে।
বেশি হওয়ার কথা।
না না, এটা এটা আনা হয়েছে যে বড়টা, শুধু বড়, এটা ছোট নাই, শুধু বড় সাইজেরটা আনা হয়েছে, শুধু বড় সাইজ।
ও বড় সাইজ এই জন্য। আলু কত?
আর আলুটা হ্যাঁ, আলু পঞ্চান্ন টাকা,
আলু পঞ্চান্ন টাকা বিক্রি করছেন।
পঞ্চান্ন টাকা।
রসুন বড়টা দুশো টাকা আপনি কিনেছেন কোথায়? শ্যামবাজার,
এটা না, এটা কারণ বাজার থেকে আসে।
কারণ বাজারই। আদা কত আপনার?
আদা এটা দুশো আশি টাকা, এটা হাইব্রিড দুশো ষাট টাকা, তিনশো টাকা, তিনশো টাকা,
দুশো আশি আর দুশো ষাট, দুশো আশি আর তিনশো টাকা।
দুশো ষাট টাকা কেনা পড়বে। তারপর
আচ্ছা, এখন আপনি একটা বিষয় বোঝেন মালিক, এটা আপনার জন্য শেষ সুযোগ। যদি আর আপনি কখনো এই এক্সকিউজ দেন যে ভাউচার নিয়ে চলে গেছে, আপনাকে কিন্তু আমি দোকান করতে দিব না, এটা আমি আপনাকে বলে গেলাম। আপনার ভাউচার নিয়ে যাওয়ার সুযোগ নাই, ফটোকপি রাখেন, ছবি তুলে রাখেন, আমাকে ছবি দেখান।
হ্যাঁ, এটা এটা আমি চেষ্টা করবো।
তো এটা কি আপনি, আপনার কি এইটুকু কি বুদ্ধিতে আসে না যে ওনারা দেখতে আসে যখন, আমার কাছে যখন হার্ড কপিটা নাই আমি একটা ছবি তুলে রাখি? কারণ আপনার তো প্রমাণ দেখানোটা বিষয়, আপনি যে আমাকে একটা একটা প্রমাণ তো দেখাবেন, তাই না? এই আপনার মূল্য তালিকা কোথায়?
ওই সাড়ে করে
এই যে এইটা তো হলো না।
এখানে আছে।
না, চার্ট আপনি লুকায় রাখলে হবে? এদিকে দেন আমাকে।
জি, আমার কাছে বোর্ড একটা না, বোর্ড দুইটা আছে।
হ্যাঁ, তো বোর্ড দুইটা আছে কিন্তু আপনি একটাও টাঙাননি, লাভ কি?
আমি বানায় রাখছি।
আর এরা লাগাই নাই।
আচ্ছা আচ্ছা, বানিয়েছেন তো বললাম, এত সুন্দর বোর্ড তো না না লাগিয়ে লাভ কি? এটা ব্যবহার না করলে কি লাভ লাভ আছে?
সরি, ভুলে গেছে কেমন এরা লাগা নাই। আচ্ছা, এটার লাগে সরি।
ব্যবহার করার জন্যই তো আপনি কিনছেন।
এরপরে সকাল প্রতিদিন কই এর।
ঠিকঠাক মতো চলতেছে সব?
হ্যাঁ, কাস্টমার তো নাই ভাই।
আচ্ছা, চালের কোনোটার কি দাম বাড়ছে? কোনো চালের আজকে কি চাল কিনছেন কোনো বা গতকালকে?
হ্যাঁ,
কোনটা কিনেছেন?
না, ফ্রেশ কোম্পানি আর কি, মিনিকেট নর্মালটা মিনিমেট।
আটষট্টি করে আনছেন।
হ্যাঁ,
আর আগে কত ছিল এটা?
আগে তো হলে আরো কম ছিল দাম, পঁয়ষট্টি ছিল।
কত ছিল কম? কবে সেটা পঁয়ষট্টি ছিল?
এই ধরেন চার পাঁচ দিন আগে।
চার পাঁচ দিন আগেই। এটার বডিতে প্রাইস নাই? বডিতে প্রাইস নাই?
আছে।
দেখি কত বডিতে প্রাইস।
ষোলোশো পঁচাশি।
ষোলোশো পঁচাশি। তাহলে কেজি কত করে পড়লো?
সত্তর টাকা, সাতষট্টি টাকা।
সাতষট্টি টাকা করে পড়ছে।
হ্যাঁ।
তো আপনি সাতষট্টি টাকা করে কিনে আনছেন, সাতষট্টি বেচবেন?
না, আমি তো আটষট্টি টাকা, সত্তর টাকা বেচবো।
তাহলে আপনি কত টাকা বেচবেন?
সত্তর টাকা।
তাহলে কত টাকা হবে বস্তার রেট?
দু টাকা, দু টাকা।
বস্তায় তো এমআরপি দেওয়া আছে না এটা, নাকি মিলগেট?
না, এটা এটা মেল গেট।
Mill gate rate.
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি দুই টাকা লাভে বেচবেন।
হ্যাঁ।